নমস্কার বন্ধুরা, Moumita's kitchen with vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পাকা কলার একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমি এখানে কাঁঠালি কলা নিয়েছি। কলাটা আমার খুবই পেকে গেছে বা মজে গেছে। এই রেসিপিটা কলা যদি একটু পেকে যায় তো খুবই ভালো হয়। তো আমি এখানে কাঁঠালি কলা নিয়েছি, কলাটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা অন্য কলা নিয়েও বানাতে পারেন। আমি কীভাবে বানাই চলো তোমাদের দেখাই। কলাটা আমি প্রথমে মাখিয়ে নেব। তার জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনি বেশি দেওয়ার দরকার নেই, কারণ কলা মিষ্টি, তার জন্য হাফ কাপ চিনি দেব। এবার আমি হাত দিয়ে কলাটা ভালো করে মাখিয়ে নেব। অনেক কলায় দানা থাকে, কলার ভেতরে বীজ থাকে, কিন্তু আমার এই কাঁঠালি কলাটায় দানা নেই। খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা মিক্সিতেও এটা পেস্ট করে নিতে পারেন। কলাটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এতে আমি এক বাটি ময়দা দেব। একটা নারকেলের অর্ধেকটা আমি কুড়ে নিয়েছি, দিয়ে দেব। হাফ কাপ সুজি নিয়েছি, দিয়ে দেব। 1 টিস্পুন লবণ দেব। 1 টিস্পুন মৌরি দেব আর 1 টেবিল স্পুন ঘি দেব। ঘি দিলে এটা খুবই সুন্দর খেতে হয়। এবার আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। আমি এতে জল দেব না। দেখো বন্ধুরা, আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এতে একদমই জল দিইনি। এবার এটা আমি চাপা দিয়ে 5 মিনিট রেখে দেব। আমার 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা। আমি গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেব। কড়ায় আমি রিফাইন্ড অয়েল দিয়ে দেব।
তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এভাবে একটা একটা করে কলার বড়া তেলে ছেড়ে দেব। আমরা তালের বড়া বা ফুরুলি খেয়ে থাকি, এটা কলার বড়া বা ফুরুলি। আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। খুব জোরে দিলে তাড়াতাড়ি চুঙে যাবে গাটা, ভেতরটা ভালোভাবে হবে না। এইভাবে সবকটা উল্টে পাল্টে ভেজে নেব। আমার কলার ফুরুলি বা বড়া এটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। আরও একবার আমি এভাবে ভেজে নেব। আমার কলার বড়া বা ফুরুলি রেডি বন্ধুরা। আমার যদি এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।